শ্যামলী, ও শ্যামলী, এই নাও দুধের বালতিটা একটু ধুয়ে রাখো তো।
এই বালতিটা একটু ধুয়ে রাখো তো। বলি, এই তোমার কি কোনো আক্কেল জ্ঞান নেই গো? ঘরে যে কিছু নেই সেই খবর কি রাখো, নাকি চোখে পড়ে না? হ্যাঁ, দুপুর অবধি তো শাক পাতা জোগাড় করে রেঁধেছি, আমি আর পারবো না বাপু। এইবার কিছু আনলে রাঁধবো, নয়তো উপোস করে থাকো।
আহা গিন্নি, এভাবে চটছো কেন? এক কাজ করো, আমার জালটা দাও দেখি, আমি বিলে গিয়ে দেখি কোনো মাছ পাই কিনা।
এই যে জাল, এইবার গিয়ে আমাকে উদ্ধার করো। আর পারি না বাপু, এই সংসার সামলাতে সামলাতে আমি যেন পাগল হয়ে যাচ্ছি। ওইদিকে যে গরুটা খিদার জ্বালায় চেঁচাচ্ছে, কোন দিকে যাব বাপু?
এখানটায় জাল ছুঁড়ে দেখি জালে কোনো মাছ ওঠে নাকি। আর যদি মাছ না পাই, বাড়ি গেলে তো গিন্নি একদম কুরুক্ষেত্র বাঁধিয়ে দিবে আজকে। না, জালে তো মাছ উঠছে না, ওই দিকটায় গিয়ে দেখি কি আছে কপালে। সেই কখন থেকে বিলে জাল ফেলছি, না কিছুতেই জালে মাছ উঠছে না। কি যে করি, এই শেষবার, না হলে বাড়ি চলে যাব। হায় রে পোড়া কপাল, তখন থেকে জাল ফেলছি, এই সামান্য পুঁটি ছাড়া আর কিছুই উঠলো না। থাক, এই পুঁটিটা নিয়ে আমি কি করব। যা পুঁটি মাছ, তোকেও ছেড়ে দিলাম। আজ আর কি, খালি হাতে বাড়ি ফিরতে হবে। আরে আরে, এইগুলি তো শুকনো পদ্মবীজ, একদম শক্ত হয়ে আছে। এক কাজ করি, এইখান থেকে কিছু পদ্মবীজ নিয়ে যাই। আমাদের যে বাড়ির পাশে ছোট পুকুরটা আছে, সেখানে পদ্মবীজগুলো ফেলবো, সেখানে ফুল ফুটলে অনেক সুন্দর লাগবে।
কি হলো, খালি জাল কাঁধে নিয়ে ফিরছ নিশ্চয়? এই তোমাকে দিয়ে না কিচ্ছু হবে না।
কি আর করব বলো গিন্নি, সেই তখন থেকে কতবার জাল ছুঁড়েছি, একটা মাছও ধরা পড়েনি। যাও কিনা শেষে একটা পুঁটি মাছ ধরা পড়লো, তাও আমি ছেড়ে দিয়েছি।
বাহ, বেশ ভালো কাজ করেছো। এখন খাবে কি শুনি? আমাকে আর কিছু জোগাড় করতে বলো না যেন।
আহা, রাগ করো না গিন্নি, আমি দেখছি কি করা যায়। আচ্ছা শোনো, আসার পথে বিলে হঠাৎ চোখে পড়লো কিছু শুকনো পদ্ম বীজ পড়ে আছে, আমি কুড়িয়ে এনে আমাদের ছোট পুকুরে ফেললাম।
আর কিছু পাওনি? নিয়ে এসেছো পদ্মবীজ। বলিহারি তোমার আক্কেল জ্ঞান। ধুর, আর ভাল লাগে না।
আচ্ছা, আমি না হয় এক কাজ করি, দুধ বিক্রি করে যা টাকা পেয়েছিলাম তা দিয়ে কিছু বাজার করে আনি।
হ্যাঁ তাই করো, সেটা ছাড়া তো আর উপায় দেখছি না।
শ্যামলী, ও শ্যামলী, এই নাও দেখি, ধরো, বাজার করে নিয়ে এসেছি, এবার রান্নাটা করো দেখি।
যাক, এনেছো তবে, দাও দেখি কি বাজার করে এনেছো। সবই তো এনেছো, মরিচ কে আনবে শুনি? আমি এখন মরিচ কোথায় পাই?
আবার মরিচ আনতে ভুলে গেলাম, দূর, একটু দেখো গো কারো থেকে মরিচ পাও কিনা। আমি একটু বের হলাম।
যাই, থালা বাসনগুলো পুকুর থেকে ধুয়ে নিয়ে আসি। ওমা, পুকুরে কদ্দ পদ্ম ফুল হয়েছে। ওগো দেখে যাও, তোমার ফেলা পদ্ম বীজ থেকে কত সুন্দর পদ্ম ফুল হয়েছে।
কি হয়েছে কি, চেঁচামেচি করছো কেন? কাজ করছি তো আমি নাকি।
দেখো দেখো, পুকুরে কত পদ্ম ফুল আর পদ্ম ফুলের গাছ হয়েছে।
কিন্তু এগুলো দিয়ে আমরা কি করব? এগুলো তো শুধু সৌন্দর্য বাড়াবে, তাছাড়া কোনো লাভই হবে না।
এইভাবে কেটে গেল কিছুদিন। তারপর গ্রামে ঘুরতে আসলো একজন শহরের লোক। রাস্তার পাশে একটা পুকুরে অনেক পদ্ম ফুল দেখতে পেল।
আরে বাহ, এই পুকুরে এত বড় বড় পদ্ম ফুল, কি দারুণ দেখাচ্ছে। আমি বরং এই পুকুরের মালিকের সঙ্গে একবার কথা বলি। আচ্ছা, এটা কি আপনাদের পুকুর? আসলে আমি ফুলের ব্যবসা করি তো, শহরে এ পথ দিয়ে যাচ্ছিলাম, হঠাৎ আপনাদের পুকুরে আমার চোখ পড়লো। এত বড় বড় পদ্ম ফুল দেখে আমার চোখগুলো এখানে আটকে গেল।
জি সাহেব, আমি রবিন, এই পুকুর আমাদেরই। বসুন আপনি। শ্যামলী, যাও সাহেবের জন্য জল নিয়ে আসো।
আরে না না, আপনারা ব্যস্ত হবেন না। আসলে আপনাদের এই পুকুরে পদ্ম চাষ দেখে আমি খুব অবাক হলাম।
ইয়ে মানে সাহেব, আপনি বসুন না, আপনাকে সব বুঝিয়ে বলছি। আর আপনার ফুলের ব্যবসা বলতে ঠিক বুঝলাম না।
আসলে আমার শহরে ফুলের ব্যবসা বলতে বিভিন্ন অনুষ্ঠান ও বিয়ে বাড়িতে যে ফুলগুলো ব্যবহার করা হয় সেগুলো বিক্রি করি। যেখানে খুবই প্রয়োজনীয় ফুল হলো এই পদ্ম ফুল, যা সচরাচর পাওয়া যায় না। আর এত বড় বড় ফুল তো কখনোই না। শুনুন, আপনারা যদি কিছু মনে না করেন তবে পদ্ম ফুলগুলো আমি কিনে নিতে চাই।
কি বলছেন আপনি? এই পদ্ম ফুলগুলো আপনি কিনে নেবেন?
এই যে রবীন বাবু, এই টাকাগুলো নিন। আমি এই পদ্ম ফুলগুলো আপনার থেকে কিনে নিচ্ছি, আর আমি আপনাকে আরো কিছু অগ্রিম টাকা দিচ্ছি। পরবর্তীতে ফুল হলে আমি আবার নিয়ে যাব। আমার একটু তাড়া আছে, আমি ফুলগুলো নিয়ে এখনই চলে যাব।
এরপর কিছু লোক আর সাহেব মিলে কিছু ফুল গাড়িতে রাখে।
এই যে রবীন বাবু, আমি আপনাকে অগ্রিম পদ্ম ফুলের টাকা দিয়ে গেলাম। পরবর্তীতে কিন্তু আপনি খুব ভালোভাবে পদ্ম চাষ করবেন, ঠিক আছে?
আমি যথাসাধ্য চেষ্টা করব সাহেব, আপনি সাবধানে যান। গিন্নি, আমি তো বিশ্বাস করতেই পারছি না এই পদ্ম ফুল বিক্রি করেও এত টাকা আয় করা যায়।
পুকুরে পদ্ম চাষ, হা হা হা, যাক ভালোই হয়েছে বলো। আজ থেকে বেশি করে যত্ন নেব। বন্ধুরা, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।